এই গ্যালারিতে ঢুকে বড় ফ্ল্যাগ নিয়ে 10 ফুটি বাই 5 ফিট সেটা আমি উপরে জাতীয় সঙ্গীত গেছি, সেই জায়গাটায় ওরা ডিস্টার্ব। তারপরে আমার বাংলাদেশে ফ্ল্যাগ উড়াইতে দেয় না, আমি নিচে ছিলাম, ওখান থেকে উপরে নিয়ে গেছে। আমি সিকিউরিটি পুলিশের দ্বারা হেল্প চাই, কিন্তু হেল্প করে না তারা। তারা আর উল্টা পারলে আমার উপরে নিয়ে তাড়াতাড়ি সব উপরে এক জায়গাটায় বাংলাদেশের ফ্ল্যাগ পাচ্ছি, ওইন্দে সরাই সরাইতে এখন একদম এই কোনায় নিচ্ছে। আমি ইন্ডিয়ার পুলিশের দ্বারাও হেল্প পাই নাই এবং সিকিউরিটির দ্বারা হেল্প পাই না। আর ওই সময় অনেক গাইড আমার বাঙালি বলে অনেক গাইড, তারপরেও কিন্তু আমি বলেছি কি যে আমার মার দোয়া নিয়ে এসেছি আমি, ওরা যদি বুলেটও চালাও আমি বাংলাদেশের ধুলা চালাবো, আমি নার্ভাস হইনি। তারপরে কিন্তু ওরা অনেক খারাপ ভাষায় গালাগালি করেছে। নিচে আপনি যেখানে দেখেছেন ওই জায়গা থেকে আমার গাইলে পুলিশ আমার উপরে একদম উপরে তিন তলায় দিয়েছে, ওই জায়গা পুলিশ বা কোনো সিকিউরিটির আমি কোনো হেল্প পাই না। তারপরে আল্লাহর মার দুনিয়ার ভাই, তারপরেই কিন্তু সম্মান গাউতে গলাতে চুপ থাকতে বলছে এবং বাংলাদেশের খেলা কুড়াইতে মানা করতেছে। আমি প্রথমে দুই তিনবার উঠেছি, দুই তিনটা সিকিউরিটি আমার আবার চাপ দিয়ে বয় খেলা কুড়াই দেবে না, বসে থাকো, দাঁড়ান যাবে না। আমার তাই বলতেছে, দাঁড়াইয়া খেলা কুড়ান যাবে না, বসে থাকো, বসে থাকো। ফুল সিঁড়িতে থাকবো, সে তো যদি মাইরও খাই কি খাই, লাল সবুজের ফলাক উড়াবো, চেন্নাই বলেন, দিল্লি বলেন, কানপুরে বলেন, এই ফেলা উড়াবো, লাল সবুজের ফেলা উড়াবো। আর এরকম আমার এই ফেলা উড়াতে যে যদি ওরা হামলা করে, আমি বলছি ওদের যে গুলি চালাও, গুলি চালাও, তাও আমি এই ফেলা উড়ানো থামবে না। দেখেন আপনার আমার কিন্তু ডান্ডি নিয়েও দেখতে পান, আমি এই চার চারটার কাগজে পেট পেঁচিয়ে কিন্তু ফেলা উড়াচ্ছি, এটা তো অন্যায়। আর ওরা দেখেন হাজার স্টেডিয়ামে কিন্তু ডান্ডি নিয়ে উড়াচ্ছে। আমাদের বাংলাদেশে গেলে কিন্তু আমরা ডান্ডি কি টাই দিয়ে তার ওই আর ওদের দেশে কিন্তু আমাদের সাথে এতটা আসলে বাংলাদেশের কোনোদিন ইন্ডিয়া বন্ধু না, সত্যি। বাংলাদেশ হয়তো বন্ধু হবে, কিন্তু ইন্ডিয়া কোনোদিন বাংলাদেশে বন্ধু হবে না। তারা স্বার্থের লোভে, ওই ধরেন ইলিশের লোভে, বা কলকাতাও কিন্তু বাংলাদেশের টাকা, তারা কোনোদিন বাংলাদেশে ভালোবাসে না, বাংলাদেশের বন্ধু হতে পারে। তারা বাংলাদেশের শক্তি, স্বার্থের জন্য, ক্ষণিকের জন্য বাংলাদেশকে ভালোবেসে। বাংলাদেশ ভালো কথা, বা তাছাড়া 10-12 বছরও ইন্ডিয়া কিন্তু এরকম শক্তিশালী টিম করে না, ভুল টিম নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছে। বাংলাদেশে বড়, আমাদের হারাবার কিছু না, ইন্ডিয়া অনেক বড় টিম। আমি চাই হারলেও জানি ফাইটিং করে হারে, তাই টের পেয়েছে যে বাংলাদেশ পাকিস্তানকে হয়তো অসর করার পরে ইন্ডিয়া সর্বকালের সেরা টিম নিয়ে আসছে মাঠে নেমেছে। কলকাতায় একজন আছে বাংলা বোঝা, আমার গাইড লাগছে, আমি এই গ্রামীণ ভাষা বুঝি না, হিন্দি ভাষা কিছুটা বুঝি। ওনার কাছে বুঝাইলাম যে আপনার খারাপ ভাষায় গাইড লাগছে, আপনি জবাব দিয়েন না, তাহলে আপনি মাইরও খাইতে পারেন, আপনার মাইরও আবার খাইতে পারেন, মাইর খাইতে খাইতে পারেন।
بذكر الله.
يتيم ربي.